হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমি কিভাবে গুঁড়া মাছ আমরা চিটাগংয়ের লোকেরা রান্না করি। প্রথমে আমি একটা পাত্রে তেল নিয়ে নিলাম। আসলে তেলটা একটু অন্য কিছু ভাজা পোড়া করা হয়েছিল, ইউজ করা তেল। সে তেলের মধ্যে আমি গুঁড়া মাছ ভালো করে ফ্রেশ করে একেবারে ধুয়ে তেলের মধ্যে আমি গুঁড়া মাছটা দিয়ে দিলাম। প্রথমে লবণ দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি করে দিচ্ছি, যেহেতু আমি ঝাল পছন্দ করি। যারা স্পাইসি পছন্দ করেন না তারা একটু কমাই দিবেন। সামান্য পরিমাণ হলুদ আর গুঁড়া মরিচ, তারপর লবণ দিয়ে ভালো করে হাতে মাখিয়ে একেবারে সুন্দর করে মাখিয়ে ফেলবেন, কারণ এই মাছটা, গুঁড়া মাছটা সম্পূর্ণ হাতের জোশের উপরে মজা হয়। আর এই রান্নাটা খুবই মজা, খুবই মজা। এটা কোনো কষানো লাগে না, এটা জাস্ট হাতে মেখে মশলাপাতি সব দিয়ে হাতে মেখে হাত ধোয়া পানিটা দিতে ভুলবেন না। এই যে আমি হাতটা দিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন তো ধনেপাতা বের হয়েছে, আমি ধনেপাতাটাও উপরে একটু ছিটিয়ে দিব। তারপর জাস্ট অল্প আছে সুন্দর করে দুই ব্লক মানে বলকা নিয়ে আসবে, তারপর হচ্ছে নামিয়ে নিব। এই ঝটপট রান্না শেষ। চোখের জুতি থেকে শুরু করে অনেক রকম পুষ্টিকর খাবার, অনেক অনেক স্বাস্থ্যসম্মত খাবার। গুঁড়া মাছ ঘরের ছোট বড় সবাই খাবেন। Thank you so much.